আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আমরা মানবিক জীবনে চলার পথে কিছু মাসলা মাসাইল সংক্রান্ত হাদিস শুনব, নারী পুরুষের জন্য যেগুলো মেনে চলা খুবই জরুরি। হাদিসের শিরোনাম, বিভিন্ন বিষয় আল্লাহ রসুল যে নির্দেশনা দিয়েছে সেগুলো অনুসরণ করা। যেমন ক্বাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতি উতিয়া বি আবি কুহাফা ওয়ালিদি আবি বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুমা ইয়াউমি ফাতহ মক্কা ওয়া রাসুহু ওয়া লিহইয়াতুহু কাসাগামাতি বায়াজ ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়্যিরু হাযা ওয়াজতানাবুস সাওয়াদ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের দিন আবু বকর এর পিতা হযরতে আবু কুহাফা রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে আসা হলো আল্লাহ রসুলের সামনে। তার মাথার চুল ও দাড়ি সাগামা নামক সাদা ঘাসের মতো সাদা হয়ে গিয়েছিল। এটা দেখে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটাকে খেজাব দ্বারা পরিবর্তন করে দাও, তবে কালো রং থেকে বিরত থাকো। তাই নারী বা পুরুষের জন্য চুলে কালো রঙের খেজাব লাগানো সম্পূর্ণ নিষেধ। কালো রঙের খেজাব বা কলপ লাগানো সম্পূর্ণভাবে নিষেধ। আল্লাহ রসুল আরও নিষেধ করেন, অনাহা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল কাজা, মাথার কিছু অংশে ন্যাড়া করা, কিছু অংশ ছেড়ে দেওয়া সম্পূর্ণভাবে নিষেধ। এক সাইডে চুল আছে, এক সাইডে চুল নাই, এরকম করে চুল রাখা বা কাটা যাবে না। পুরুষরা মাথা ন্যাড়া করতে পারবে, মহিলাদের জন্য মাথা ন্যাড়া করা মোটেও উচিত নয়। আল্লাহ রসুল আরও নিষেধ করেন, অনাহা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন তাহলিকাল মারআতু রাসাহা, মহিলারা যেন মাথা ন্যাড়া না করে। পুরুষরা যে কোনো সময় যে কোনো কাজে মাথা ন্যাড়া করতে পারবে, তবে মহিলারা প্রয়োজনে, বিশেষ প্রয়োজনে, যেরকম অপারেশন করা, সার্জারি করা ইত্যাদি বিশেষ প্রয়োজনে নাড়া হতে পারবে। এমনিতেই মাথা ন্যাড়া করা সম্পূর্ণভাবে নিষেধ। আল্লাহ রসুল আরও নিষেধ করেন এবং অভিশাপ করেন, লাআনাল্লাহুল ওয়াশিমাতি ওয়াল মুস্তাওশিমাতি ওয়াল মুতানা ওয়াল মুতানাম্মাসাত ওয়াল মুতাফাল্লিজাতি লিল হুসন আল মুগাইয়িরাতি খালকিল্লাহ। আল্লাহ রসুল ইরশাদ করেন, ওই সমস্ত পুরুষ এবং মহিলার উপর লানত যারা মানব নিজেদের দেহে উল্কি উৎকীর্ণ করে, উল্কি আঁকায়, বিভিন্নভাবে উল্কি আঁকায়, এটা আল্লাহ রাসূল নিষেধ করেছেন, করে বা করায়। সৌন্দর্যের জন্য দাঁত কেটে কেটে সরু করে ছোট করে এবং সৌন্দর্যের জন্য ভ্রুর চুল উপড়িয়ে ফেলে, ভ্রু প্লাক করে, আল্লাহর সৃষ্টিকে পরিবর্তন করে, এ সমস্ত কাজ যারা করে আল্লাহ রসুল তাদের উপরে লানত করেছেন। ভ্রু প্লাক করা, শুধু সৌন্দর্যের জন্য দাঁত সরু করা, চিকন করা এবং বিভিন্ন রকমের উল্কি শরীরে আঁকা, এগুলো মারাত্মক গর্হিত কাজ। আল্লাহ রসুল এগুলো করতে অনেক মারাত্মকভাবে নিষেধ করেছেন। এবং আল্লাহ রসুল বলেন, ওয়ালা তান তিফুস সাহেব ফাইন্নাহু নূরুল মুসলিমি ইয়াউমাল কিয়ামা। আল্লাহ রসুল বলেন যে চুল ও দাড়ি, মাথার চুল ও দাড়ি ইত্যাদির সাদা চুল ছেঁড়া বা উপড়ানো নিষেধ, তোমরা এগুলো উপড়ে ফেলো না। কেননা কেননা কিয়ামতের দিন মুসলমানদের জন্য এগুলো নূর হবে, আলো চমকাতে থাকবে, নূর চমকাতে থাকবে এবং তাদেরকে পুরস্কৃত করা হবে। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা দাড়ি সাদা হলে তিনি সেটা উঠাতে চাইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে ইব্রাহিম, তুমি কি তোমার নূরটাকে উপরে ফেলে দিতে চাও? এটা আমার রহমত এবং তোমার মুসলমান অবস্থায় যে ইমানের একটা নূর, মুসলমানের একটা নূর, সেটা শোভা পায়, সুতরাং এটা উপড়ে ফেলে দিও না। তাই সাদা চুল, মানে দাড়ি এগুলো উপড়ে না ফেলা। আমরা তো না জেনে আমাদের ছোট বাচ্চাদেরকে দিয়ে বলি প্রত্যেক চুলের বিনিময়ে দশটা, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, দুই টাকা করে দিব, উঠে উপড়ে উপড়ে ফেলে দিবে। অনেক মানুষ আমরা না জেনে এরকম অনেক করেছি। জানার পরে কখনো সাদা চুল বা দাড়ি আমরা উপড়ে ফেলবো না, এটাকে নষ্ট করবো না, কারণ এগুলো হলো মুসলমানদের জন্য আল্লাহ পাকের তরফ থেকে নূর। এই নূর কেয়ামতের ময়দানে আমাদের নাজাতের ওসিলা বা মাধ্যমও হতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এ সমস্ত গর্হিত কাজ, এ সমস্ত মারাত্মক গুনাহের কাছ থেকে বিরত থাকার তৌফিক দান করুক। আমিন।